এখন আমি যেখান থেকে বেরোলাম সেটা হচ্ছে পোর্ট অথরিটি বাস টার্মিনাস। এটা এখানে একটা মেজর বাস টার্মিনাস। এখান থেকে মেনলি আপনি নিউ ইয়র্কের সারাউন্ডিং এরিয়াস বাস পেয়ে যাবেন, যেগুলো ধরুন মন্টভেল, পার্সিপেনি, যেখানে লোকেরা থাকে বা অনেক সময় হোটেলও আমরা নিয়ে থাকি। নিউ ইয়র্কের হোটেল অবশ্যই ভীষণ কস্টলি, তো জেনারেলি এখানে যখন আসি তখন হোটেল নেওয়া হয় বাইরে নিউ ইয়র্কের। সেখান থেকে আসতে গেলে আপনি পোর্ট অথরিটি বাস টার্মিনাসেই আসবেন মোস্টলি। আর এই পোর্ট অথরিটি বাস টার্মিনাসটা একেবারেই টাইম স্কোয়ারের সামনে, খুব প্রাইম লোকেশনে। এটা হচ্ছে 42nd and 41st and 8th Avenue ইন্টারসেকশনে। New ইয়র্কে প্রত্যেকটা রাস্তায় এটা গ্রিডের মতো, যেমনি 42nd Avenue, 7th Avenue, কিন্তু তার একটা এক্সেপশন আছে। সেই এক্সেপশনটা হচ্ছে ব্রডওয়ে। ব্রডওয়ে রাস্তাটা একটা অদ্ভুতভাবে একটা ডায়াগোনালের মতো কাট করে বিভিন্ন রাস্তাকে। তার কারণ হচ্ছে ব্রডওয়েটা একটা খুবই পুরনো রাস্তা, যেটাকে যেরকম হয়েছিল এখানে যে ওল্ড ট্রেড রুটগুলোকে কানেক্ট করে করে একটা রাস্তা বানানো হয়েছিল, তার জন্য ব্রডওয়ে কিন্তু ঠিক স্ট্রেট নয়, একটু বেশ ডায়াগোনালের মতো। আর ব্রডওয়েটা ফেমাস হচ্ছে এর উপরে প্রচুর মিউজিক্যাল, প্রচুর নাটক, মানে যে মিউজিক্যালগুলো এখানে ছিল তার মানে বা আছে এখন অবশ্যই, সেগুলো বিভিন্ন মিউজিক্যাল এখানে পারফর্ম করা হয়, তার জন্য এটার নাম ব্রডওয়ে। একটা জিনিস এবারে দেখলাম যে জানি না এবারে মনে হচ্ছে যেন নিউ ইয়র্ক আরো একটু মানে নোংরা লাগছে নিউ ইয়র্কটাকে পার্সোনালি। আর প্রচন্ড উইডের স্মেল অল ওভার নিউ ইয়র্কে। অবশ্যই সুন্দর, মানে শহরটা খুবই জমকালো শহর, কিন্তু একটু পুরোনো ছায়া আছে যেন, কারণ ইনফ্রাস্ট্রাকচারটা পুরনো হয়ে গেছে। যাই হোক, ওভারঅল খুব ভালো লাগছে, এনজয় করছি। আমি এখন যাচ্ছি রুজভেল্ট আইল্যান্ডে, রুজভেল্ট আইল্যান্ড ট্রামওয়ে নিয়ে। এটা বেসিক্যালি একটা রোপওয়ে, এটা আপার ম্যানহাটন থেকে রুজভেল্ট আইল্যান্ডকে কানেক্ট করে। রুজভেল্ট আইল্যান্ড কোনো বড় নয়, এটা একটা আইল্যান্ড যেটা ইস্ট রিভারে অবস্থিত, যেটা ম্যানহাটন এবং কুইন্সের মধ্যে আছে। It is administratively a part of Manhattan. তো আমরা যাচ্ছি এখন সেখানে, দেখা যাক। আর হ্যাঁ, ম্যানহাটন কিন্তু দুটো রিভারের মধ্যে অবস্থিত, একটা হচ্ছে ইস্ট আর একটা হচ্ছে হাডসন রিভার। হাডসন রিভারের উল্টো দিকে হচ্ছে আমাদের জার্সি সিটি, আর এদিকটায় অবশ্যই কুইন্স। ঠিক আছে, দেখা যাক, রোপওয়ে চড়া যাক, এক্সাইটিং একটা ব্যাপার।
নিউ ইয়র্কে যে কোনো ট্রানজিট, যে কোনো পাবলিক ট্রানজিট, এখানে একটা স্ট্যান্ডার্ড ফেয়ার আছে যেটা মেট্রোপলিটন ট্রানজিট অথরিটি MTA দ্বারা চালিত, মানে যা MTA চালায়। আগে একটা কার্ড নিতে হতো, এখন কার্ডের কোনো দরকার নেই। আপনি যদি আপনার ক্রেডিট কার্ডের ট্যাপ ফেসিলিটি থাকে আপনি ক্রেডিট কার্ড দিয়ে করতে পারেন, অথবা আপনি ফোন দিয়েও করতে পারেন। স্ট্যান্ডার্ড একটা ফ্ল্যাট ফি $2.90। এই রুজভেল্ট আইল্যান্ড ফেরিটারও $2.90 লাগে। Is it worth it? আমার মতে নয়। সেরকম যে বিশাল ভিউ, সেরকম ভিউ খারাপ না, কিন্তু it's very short duration. তো আপনি এটা অ্যাভয়েড করতে পারেন। যদি টাইম থাকে আসবেন। আমার মতো যদি হন যে বাকি জিনিসগুলো দেখা হয়ে গেছে, এটা বাকি আছে, আসতে পারেন, খারাপ না। এই জায়গাটাকে বলা হয় Dumbo. এটা Brooklyn এ, Brooklyn পায়ারের সামনে। অনেক মুভিতে অনেক জায়গায় আপনি এই পিকচারগুলো দেখে থাকবেন, ইনস্টাগ্রাম, টিকটকে। খুব আইকনিক জায়গা, ফটো তোলার জন্য খুব ভালো ফটো আসে। প্লাস ম্যানহাটন স্কাইলাইনেরও খুব ভালো আপনি ফটো তুলতে পারবেন। Not exactly এই স্পটটা থেকে, আপনাদের দেখাই একবার। এই স্পটটা থেকে এরকম একটা ফটো আসবে, কিন্তু একটু এগিয়ে গেলে ওইদিকে আপনি অসাধারণ ভিউ পাবেন ম্যানহাটন স্কাইলাইনের। যাবো ওই দিকটায়, আমরা এখন যাচ্ছি আর কি। এটা আসা খুবই সোজা, ডাইরেক্ট সাবওয়ে কানেক্টিভিটি আছে। আর Brooklyn পার্কটাও খুব সুন্দর, এখানে খাওয়া দাওয়ার প্রচুর অপশন আছে, আপনি সন্ধ্যেবেলাও আসতে পারেন। খুব সুন্দর জায়গাটা। সামনে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে Brooklyn Bridge, আর ডান দিকে যেটা দেখছি মানে এই ব্রিজটা হচ্ছে Manhattan Bridge. দুটোই হাডসন রিভারের ওপরে। আর এই জায়গাটা বলা হয় Dumbo, as I said earlier. খুব সুন্দর জায়গাটা, আমার মতে এটা হাইলি রেকমেন্ডেড, মাস্ট কাম। অবশ্যই আসবেন এখানে, কোনো ফিজ নেই, জাস্ট ট্রেন নিয়ে আসতে হবে। জায়গাটা আপনি নোট করে রাখুন, Dumbo লিখলেই হবে।
আচ্ছা, আমি ডিসাইড করলাম যে ব্রুকলিন ব্রিজের ওপর দিয়ে হাঁটবো, সেরকম কোনো এজেন্ডা নেই। আমি যেরকম বললাম আগে, আর আমি নিউ ইয়র্কে এসেছি অনেকবার, কিন্তু এই অ্যাক্টিভিটিটা আমার করা হয়নি, ব্রুকলিন ব্রিজের ওপর দিয়ে হাঁটা। নিউ ইয়র্কে আরেকটা নতুন অ্যাট্রাকশন আছে, ওটাকে বলা হয় ভেসেল, the vessel. আমি একটা ছবি দিয়ে দেবো এখানে। আমার খুব একটা অ্যাট্রাকটিভ লাগেনি জিনিসটা, কিন্তু যদি চান যেতে পারেন, ওর ভেতর ঢুকতেও পারেন, একটা এন্ট্রান্স ফি আছে। হ্যাঁ, যদি ইন্টারেস্টিং লাগে অবশ্যই আপনি যেতে পারেন দ্য ভেসেলে। হ্যাঁ, তো আমি যাচ্ছি না, আমার কোনো ইন্টারেস্ট নেই ব্যাপারটায়। তো আমি যেটা করতে যাচ্ছি হচ্ছে এই ব্রুকলিন ব্রিজের উপর দিয়ে হাঁটবো, তো এক্সাইটেড বেশ। আবার সেই ব্রুকলিন ব্রিজ, এখন সকালবেলায়, এটাই ডিফারেন্স। কালকে রাতেও এসেছিলাম এখানে, অর্ধেকটা করেছিলাম, এখন পুরোটা করব। আর এইবারে আমি শুরু করলাম ব্রুকলিনের দিক দিয়ে। অবশ্যই আমি Dumbo তে গিয়েছিলাম, ব্রুকলিন পিয়ারে বা পায়ারে। অসাধারণ দৃশ্য অ্যাজ ইউজুয়াল। আর ব্রুকলিন ব্রিজের পাশেই আছে Manhattan Bridge. I am not sure ওটাতে হাঁটা যায় কিনা, কিন্তু Dumbo থেকে যে ভিউটা পেয়েছিলাম, প্রথম ভিউটা, সেটা অবশ্যই ছিল ম্যানহাটন ব্রিজের। এখানে বেশ কয়েকটা ব্রিজ আছে হাডসন রিভারের উপরে। এবারে কিছু তথ্য দেওয়া যাক এই ব্রিজটা সম্পর্কে। এই ব্রিজটা বানানো হয়েছিল 1883-তে, 1883-তে। ব্রিজটা 1.1 মাইল বা অ্যারাউন্ড 2 কিলোমিটার বা 1.8 kilometre to be exact long. যখন এটা ওপেন হয়েছিল, এটা লংগেস্ট সাসপেনশন ব্রিজ ছিল ওয়ার্ল্ডের। যিনি ডিজাইন করেছিলেন তার নাম জন রোয়েবলিং। উনি কিন্তু মারা যান এই ব্রিজটা তৈরি শুরু হওয়ার আগেই। তার ছেলে, নামটা ঠিক মনে, হ্যাঁ, ওয়াশিংটন রোয়েলিং, উনিও মারা যান এই ব্রিজটা কনস্ট্রাকশনের সময়। তার বউ এমিলি রোবলিং, উনি এই ব্রিজটার কনস্ট্রাকশনটা ওভারসি করে। এবং এই ব্রিজটা যখন খোলা হয়েছিল সেটা ছিল একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল। যেদিন এটা খোলা হয়েছিল সেদিন প্রায় 150,000 পিপল, মানে 1,50,000 পিপল ক্রস করেছিল এই ব্রিজটা, ইনক্লুডিং তখনকার প্রেসিডেন্ট চেস্টার আর্থার। হ্যাঁ, আরেকটা ইন্টারেস্টিং তথ্য, 1884-তে এখানে একটা স্ট্যাম্পেড হয়। হঠাৎ করে একটা রিউমার ঘটে যে এখানে একটা ব্রিজটা কোলাপস করছে। তা সবাই হুহা করে ভাগতে থাকে, মানে এদিক ওদিকে ভাগতে, রান করতে থাকে, যার জন্য 12 জন মারা যায়। তারপরে এইটা প্রমাণ করার জন্য যে ব্রিজটা সমক্ষ টু ক্যারি হিউজ লোড, 84টা এলিফ্যান্ট এই ব্রিজের ওপর দিয়ে মার্চ করানো হয়েছিল একসাথে।
তা সেটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস। আমি পড়ছিলাম যখন এটা নিয়ে, তখন পেলাম এটা। তো যাই হোক, মানে ব্রিজটা তো একটা মানে অ্যামেজিং ভিউ এবং যে বড় বড় আর্কিটেকচারে যে তৈরি, যে রেনেসান্সের সময় যে আর্কিটেকচারটা খুব বিখ্যাত হয়েছিল, যেটা আমরা ইটালিতে দেখি খুব এবং বিভিন্ন স্পেনেও দেখি, তার ভিত্তিতে তৈরি। এটা কিন্তু একটা খুব সুন্দর ব্রিজ, অবশ্যই আসবেন। এই ওয়াকটা খুব ওয়ার্থ ওয়াইল ওয়াক, 2 কিলোমিটারের ওয়াক, একটু হয়তো কষ্টকর যদি বয়স হয়ে থাকে বা পায়ে ব্যথা থাকে বা কোমরে ব্যথা থাকে, কিন্তু ওয়ার্থ ইট। পুরোটা না হলে অর্ধেকটা করবেন, that's fair, like that's good enough. আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ইয়র্ক সিটি হলের সামনে। এখানে কোর্ট আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে related to New York City administration. এটা বানানো হয়েছিল 1812 সালে। সামনের দিকটা পুরোপুরি মার্বেলের তৈরি আর পেছনটা চিপার লাইমস্টোন মেটেরিয়াল দিয়ে। তার কারণ হলো আগে কিন্তু Brooklyn was not a part of New York. বুঝতেই পারছেন প্রচুর পুরনো, এটা ফ্রেঞ্চ রেনেসা আর্কিটেকচারে এটা বানানো, খুবই সুন্দর। আপনি এর ভেতরে যেতে পারবেন না, ভেতরের জন্য কিছু ট্যুরস হয় যেটা আপনি এনওয়াইসি ওয়েবসাইট থেকে দেখতে পারেন যদি পান তো।
ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আমার প্রথম ব্লগ। এরপরে আমায় খুব তাড়াহুড়ো করে নিউ ইয়র্ক জেএফকেতে যেতে হয়, কারণ আমার ফ্লাইট ছিল। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে, লাইক এবং কমেন্ট অবশ্যই করে করুন। That will help the channel a lot. আমি আরও অনেক ভিডিও দেবো এখানে। আর মনে রাখবেন, সঙ্গে রাখবেন Hodophilia-কে, প্রতিটা ভ্রমণে নতুন গল্প।